সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Salmolin L syrup. Salmolin L সিরাপটির জেনেরিক নাম হলো লিভোসালবুটামল। সিরাপটির বাজারজাত করে থাকে একমি কোম্পানি লিমিটেড, যার বাজার মূল্য তেতাল্লিশ টাকা। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। নির্দেশনা: সালমোলিন এল বয়স্ক ব্যক্তি ও ছয় বছর বা ততোর্ধ্বে শিশুদের ব্রঙ্কোস্পাজম ও রিভার্সিবল অবস্ট্রাকটিভ এয়ারওয়েজ ডিজিজের চিকিৎসা ও প্রতিরোধের জন্য নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: ট্যাবলেট বারো বছর ও ততোর্ধ্বের ক্ষেত্রে এক থেকে দুই মিলিগ্রাম দৈনিক তিনবার, শিশুদের ছয় থেকে এগারো বছর এর ক্ষেত্রে এক মিলিগ্রাম দৈনিক তিনবার। সিরাপ বয়স্কদের জন্য পাঁচ থেকে দশ মিলি দৈনিক তিনবার, শিশুদের ছয় থেকে এগারো বছরের জন্য পাঁচ মিলি দৈনিক তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। প্রতিনির্দেশনা: যাদের এই ওষুধ বা এর কোনো উপাদানের প্রতি জ্ঞাত অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: সালমোলিন এল সিরাপটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, যেমন অনিয়মিত হৃদয়স্পন্দন, অস্থিপেশির শুষ্ক কাঁপুনি এবং মাংসপেশির সংকোচন হতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে, সেগুলি হলো বমি বমি ভাব, বমি, এপিগ্যাস্ট্রিক ব্যথা এবং ডায়রিয়া। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে যদি কেবলমাত্র গর্ভস্থ ভ্রূণের ঝুঁকির তুলনায় সম্ভাব্য সুবিধার পরিমাণ বেশি হয় তবে লিভোসালবিটামল ব্যবহার করা উচিত। লিভোসালবিটামল মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। দুগ্ধদানকারী মায়েদের লিভোসালবিটামল গ্রহণের সময় সতর্কতা অবলম্বন করা উচিত। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবার ভিডিওটিতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।